এরপরে
কি আছে বল? আচ্ছা, এবার ইয়েদের ক্যামেরাটা দে। এবার তোমরা তোমাদের প্রদর্শনী নিয়ে একটু বলো, বল তাড়াতাড়ি বল, ওইদিকে নাচ শুরু হয়ে যাবে। কে বলবি বল বল বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ বলো।
সংশ্লেষ হলো এমন সেই অত্যাশ্চর্য ঘটনা, সেই অত্যাশ্চর্য প্রক্রিয়া যার মাধ্যমে সবুজ উদ্ভিদ, কিছু ব্যাকটেরিয়া এবং শৈবাল নিজেদের খাদ্য নিজেদের খাদ্য হিসেবে কার্বন ডাই অক্সাইড, সিও টু, জল এইচ টু এবং নিজেদের খাদ্য হিসেবে গ্লুকোজ তৈরি করে, খাদ্য হিসেবে গ্লুকোজ তৈরি করে সেই কারণে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে।
সেই কারণে
এটা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া এবং পৃথিবীতে নানা খাদ্য শৃঙ্খলের ভিত্তি এবং বায়ুমণ্ডলে অক্সিজেনের অক্সিজেনের গুরুত্বপূর্ণ অক্সিজেনের গুরুত্বপূর্ণ প্রক্রিয়া।
আচ্ছা, সেই কারণে মাইক্রোস্কোপে দিয়ে দেখা যাচ্ছে, তাই তো?
সালোক
সালোক সংশ্লেষের মাধ্যম মানে মাইক্রোস্কোপের মাধ্যমে সালোক সংশ্লেষ দেখানো হচ্ছে, তাই তো? নাকি পাতার ক্লোরোফিল? পাতার ক্লোরোফিল, তাই তো? বল, বলবি কিছু?
আচ্ছা, মাইক্রোস্কোপ হলো
মাইক্রোস্কোপের মাধ্যমে তোমরা কি দেখাচ্ছ সেটা বলো।
মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা কিছু ক্ষুদ্রতম জিনিসকে আরো বড় করে তোলার চেষ্টা করেছি।
হুম,
আদ্রিকা হালদার, তুমি তৈরি থাকবে।
মাইক্রোস্কোপের মাধ্যমে ভাইরাস জীবাণু দেখা যায়।
এসকেজি আদ্রিকা হালদার নৃত্যের জন্য তৈরি থাকবে।
আর জীবদের নানা কোষে যে জিনিসপত্র থাকে সেটাকে অনেকটা বড় করে আমরা দেখতে পারি। মাইক্রোস্কোপ পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছিল।
Thank you.